ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি নিয়ে কোনো তথ্য নেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। এই অবস্থানের কথা জানিয়ে মুখপাত্র বলেছেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থায় কর্মরত শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদের দ্বৈত নাগরিকত্ব নিয়েও জানে না সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র রফিকুল আলম আরও জানান, সীমান্ত নিয়ে প্রতিবেশীর সাথে উত্তেজনা থাকলেও ভারত সহ সব দেশের সাথেই সুসম্পর্ক চায় বাংলাদেশ।
আপনারা ওটাকে প্রস্তুত যে না, এটা তো দেওয়া যাবে না, এটা আপনি যেসব সার্ভিস আছে ওইখানে আমরা চিঠি পাইনি।
এ সময় সম্প্রতি ভারতের ব্যাঙ্গালোরে বাংলাদেশি নারী ধর্ষিত হওয়ার বিষয়ে এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য মন্ত্রণালয়ের কাছে নেই।
আপনি বলবেন যে এই ইনফরমেশন আপনাদেরকে আপনারা আমাদেরকে দিন, তা নাহলে তো আমরা হোম মিনিস্ট্রিতে 4-5 দিন কিন্তু আপনি আমি সময়টা নিচ্ছি উত্তর দেওয়ার জন্য, কিন্তু ধরেন আমি
বাংলাদেশ মিশন বিষয়টি নিয়ে খোঁজ খবর নিচ্ছে বলেও জানান তিনি। অর্থনৈতিক কারণে রোমানিয়া সহ ইউরোপের কিছু দেশ ঢাকা থেকে ভিসা ইস্যু করছে না বলেও জানান মুখপাত্র। আসছে মার্চে ফিফা প্রেসিডেন্ট ঢাকা সফরের সম্ভাবনার কথাও জানান তিনি।
রেড অ্যালার্টের ব্যাপারে আমার কাছে আপডেটেড তথ্য নাই। প্রতিবেশী দেশগুলোর মধ্যে সীমান্তে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়ে থাকে, যেটা আমাদের ক্ষেত্রেও ঘটছে। আমরা সবসময় মনে করি যে বাংলাদেশ সবার সাথে সুসম্পর্ক প্রত্যাশা করে এবং বাংলাদেশের কার্যক্রম সেভাবেই পরিচালিত হয়।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।